ওয়াতিউল্লাহ ওয়া রাসূলাহ ইন কুনতুম মুমিনিন, তোমরা যদি সত্যিকার অর্থে বিশ্বাসী হও, ইমানদার হও, তাহলে আল্লাহর আনুগত্য করো আর তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করো। আনুগত্য জরুরি যে কোনো ক্ষেত্রে। দুইজন থাকলে দুইজনে যদি বলে আমরা কেউ কাউকে মানি না, ও ওর মতো চলুক আমি আমার মতো চলবো, শান্তি পাবেন না। কিন্তু যদি মনে করেন আমরা দুইজন আছি, তো একজন যেহেতু সিনিয়র সুতরাং তার কথা একটু মানি, হ্যাঁ, তার পরামর্শ নিই, তাহলে কিন্তু সুষ্ঠুভাবে পরিচালিত হবে যে কোনো প্রতিষ্ঠান, ঠিক না? স্বামী স্ত্রী দুজন, ছেলে মেয়ে নেই, কেউ কাউকে মানতে চায় না, চলবে? গাড়ি অচল, হ্যাঁ, এইরকমই কর্মক্ষেত্রে, এইরকমই সফরে সফরে দুইজন সঙ্গে বেরিয়েছেন হজ বা উমরা করতে, আর দুইজনে মনে করছেন যে আমি কি ওর চাইতে কম? আপনি বলছেন আমি এই পেট্রোল পাম্পে থামবো, ও বলছেন না থামবো না, সামনে গিয়ে থামবো, 10 কিলোমিটার যেয়ে থামবো। হ্যাঁ হ্যাঁ, আপনি বলছেন না এই হোটেলে খাবো, বলছেন না এই হোটেলে না, আরেক হোটেলে খাবো আমি। ঝগড়া শুরু হবে না? শুরু হয়ে যাবে। আনুগত্য জরুরি। আর সবচেয়ে বড় আনুগত্য হচ্ছে নিঃশর্ত, কোনো শর্ত নেই, তা হচ্ছে আল্লাহর আনুগত্য, আল্লাহর কথা মানা এবং তা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করার ক্ষেত্রে কোনো শর্ত চলবে না যে আমাদের ইমাম সাহেব বলেছে কিনা, আমাদের হুজুররা বলছে কিনা, আমাদের দেশের আলেমালা কি বলছে, আমাদের অমুক কি মুরব্বী কি বলছে, আমাদের পীর সাহেবের তরিকা কি আছে, কোনো কিছু দেখা দেখি না। আল্লাহ এবং রসুলের কথা মানতে হবে। যখন আপনার কাছে প্রমাণিত হয়ে যাবে এটাই আল্লাহর কথা, এটাই হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফয়সালা। মানুষের কথার ক্ষেত্রে শর্ত আছে, সেটা হচ্ছে আল্লাহ এবং রসুলের আনুগত্যের আওতাতেই হইতে হবে। যদি আল্লাহ রসুল নাফরমানি করে আমি কোনো হুকুম দিই তো মানা আপনার জন্য হ্যাঁ ওয়াজিব নয় না জায়েজ নাই, জরুরি নাই বললেন, জরুরি নয় কথাটা ভুল না। আমি যদি আপনাদেরকে কোন একটা এমন হুকুম করি যেটা আল্লাহ রসুলের বিরুদ্ধে, শরীয়তের বিপরীত, তাহলে কি করবেন? তাহলে আনুগত্য করা জরুরি নয় না জায়েজ নয়? জায়েজ নয়, কারণ গুনাহ হবে। আপনার বাপ যদি বলে যে এই লোকটা খুব আগে বেড়ে যাচ্ছে, যা তো এর হ্যাঁ এর জমির ফসল টসল রাতে কেটে নিয়ে চলে, জায়েজ? গ্রামে গঞ্জে কারো মুরগি মেরে দিল, হ্যাঁ কারো খাসি মেরে দিল, এই খাসিটা বাড়িতে দে, জবাই করে দে, জায়েজ? জায়েজ নয়, জায়েজ নয়। ওখানে যদি আপনি বাপের কথা মানেন তো আপনি হারাম কাজ করলেন, আপনি আল্লাহকে অসন্তুষ্ট করলেন এবং রাসূলের নাফরমানি করলেন। আপনি বাপকে মানতে গিয়ে আল্লাহ এবং রাসূল নাফরমানি করবেন। তো স্ত্রী যদি বলে যে তুমি দাঁড়িয়ে রাখিও না, তা আনুগত্য করা জরুরি নয় না? বলেন, স্ত্রীর কথা মানা জরুরি নয়, ঠিক না? নাকি জায়েজ না? স্ত্রীর কথা মানলে কি হবে? হারাম হবে না জায়েজ হবে? মাকরুহ হবে? হারাম। জি হ্যাঁ, বুঝতে পারছেন। তাইলে বাপের কথা যদি না মানা যায়, একটা অন্যায় কথা বলছে, তো স্ত্রীর কথা কি করে মানা যাবে? বাপ 25 বছর 30 বছর মানুষ করে দিল, আর কাজে লাগিয়ে তার স্ত্রী হঠাৎ করে এসে আপনার হুকুম চালাতে শুরু করলো, তুমি দাঁড়িয়ে রাখতে পারবে না, তার কথা মানা জরুরি হয়ে গেছে, স্ত্রী আমাকে দাঁড়িয়ে রাখতে দেয় না।
কত নির্বোধ মুসলমান আপনি তাহলে। বাপ যে জন্মদাতা তার কথা মানা যাবে না আল্লাহ আর নাফরমানি করে, মা যে পেটে রেখেছে 10 মাস তার কথা মানা যাবে না আল্লাহ নাফরমানি করে, রসুলের নাফরমানি করে। মা যদি বলে চল আমাকে শাহজালাল মাজারে নিয়ে চল, ওরসে যাব, মানা জরুরি নয়, তাই না? জায়েজই নয়, হারাম। লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রসিদ্ধ হাদিস, কোন সৃষ্টির আনুগত্য নেই ফি মাসিয়াতিল খালিক, স্রষ্টার বিরুদ্ধাচরণ করে, আল্লাহর নাফরমানি করে কাউকে মানা চলবে না, আলেমকেও মানা চলবে না, বাপ মাকেও মানা চলবে না, শাসককেও মানা চলবে না, কাউকে মানা চলবে না। আমি এটা করতে পারবো না। ওয়াতি আল্লাহ ওয়া রাসূলাহ, আল্লাহর আনুগত্য করে এবং রাসূলের আনুগত্য করে। ইন কুনতুম মুমিন, তোমরা যদি সত্যিকার মুমিন হও। জিহাদের ময়দানে যখন আল্লাহ এবং রাসূলের আনুগত্য করবেন তাহলে আর কোনো আপত্তি তুলবেন না। আল্লাহর ফয়সালা যে অমুক এইরকম পাবে, রাসূলুল্লাহ এইভাবে বিচার করে দিয়েছেন, একে এত দিয়েছেন, ওকে এত দিয়েছেন, ওকে এত দিয়েছেন, হ্যাঁ কাউকে ছাগল দিলেন, আমাকে ছাগল দিলেন, ওকে কেন উট দিলেন, এটা আর বলার আপনার ইখতিয়ার নেই। কারণ আতিউল্লাহ ওয়া রাসূলাহ, আল্লাহ এবং রাসূলের আনুগত্য করতে বাধ্য তুমি, ফরজ আল্লাহর আনুগত্য, আল্লাহর কথা মানা এবং রাসূলের কথা মানা বা ফয়সালা মানা।